অতীতের মধ্যে পড়ে থেকো না এবং ভবিষ্যতের পেছনে দৌড়াতে যেও না, এটা গৌতম বুদ্ধের কথা। Past is history, future is mystery. আমরা বাঁচি বর্তমানে এবং ভালো থাকতে গেলে বর্তমানটাই হচ্ছে সবচেয়ে ভালো সময় ভালো করে বাঁচার জন্য। একদিন তার গৌতম বুদ্ধ তার একজন শিষ্যকে বলল যে কোনো একটা মানুষের গায়ে যদি একটা তীর এসে বেঁধে, একটা তীর এসে যদি তার গায়ে লাগে, তাহলে মানুষটার কী হবে? যন্ত্রণা হবে। শিষ্য বলল হ্যাঁ, যন্ত্রণা হবে। যে বললো যে ঠিক ওই যেখানে তীর বিঁধল সেখানে আবার একটা তীর এসে লাগলো, কী হবে? যন্ত্রণাটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, তা শিষ্য বলল হ্যাঁ তাই। গৌতম বুদ্ধ বললেন যে দেখো, এই যে প্রথম যে তীরটা এসে বিঁধল, এই তীরটা হচ্ছে আমাদের প্রেজেন্ট সিচুয়েশনের কিছু ঘটনা, যেগুলো হচ্ছে কারুর আনএক্সপেক্টেড একটা হার্ড কমেন্ট যেটা তোমাকে খুব আঘাত দেয়, কোনো একটা রিলেশন ব্রেকিং যেটা তোমাকে আঘাত দেয়, তোমার লাইফের কোনো ফেলিওর যেটা তোমাকে আঘাত দেয়, বা তোমার বিভিন্ন ধরনের ইনসিডেন্ট যেগুলো প্রেজেন্ট সিচুয়েশানে যেটা হচ্ছে তুমি কিন্তু কন্ট্রোল করতে পারো না। এই আনকন্ট্রোলড যে সমস্ত ঘটনাগুলো তোমার কাছে ঘটে আনএক্সপেক্টেড, সেগুলো তোমাকে খুব যন্ত্রণা দেয়। এটা হচ্ছে আনকন্ট্রোলড। কিন্তু যখন তুমি অতীতে ঘটে যাওয়া এই ঘটনাগুলো নিয়ে বর্তমানে তুমি যখন আবার রিমাইন্ড করো এবং সেটাকে আবার ভেবে কষ্ট পাও, তখন এই সেকেন্ড যে তীরটা এসে তোমার গায়ে লাগছে, সেকেন্ড ওই ঘটনাকে কেন্দ্র করে তোমার মধ্যে যে যন্ত্রণা তৈরি হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় তীর। দেখো, প্রথম তীরটা এটা কিন্তু আমরা কেউ কন্ট্রোল করতে পারি না, কারণ ঘটনা, জীবনের ঘটনা প্রবাহে প্রথম যে তীরটা এসে লাগে সেটা আমাদের কন্ট্রোলে থাকে না, সেটা যখন খুশি যে কোনো সময় তোমার জীবনে ঘটতে পারে। কিন্তু দ্বিতীয় যখন ওই ঘটনাকে তুমি মনে করে আবার কষ্ট পাচ্ছ, এটা কিন্তু তোমার নিজের তৈরি, তুমি এটাকে কন্ট্রোল করতে পারতে, তুমি এটাকে ইরেজ করতে পারতে। বাট আমাদের লাইফে সেই রকম কোনো প্রশিক্ষণ থাকে না বলে, আমাদের লাইফে সেই রকম কোনো কনসাসনেস থাকে না বলে আমরা অতীতে ঘটনাগুলোর মধ্যে পড়ে থাকি এবং সেই ঘটনাগুলোকে রিমাইন্ড করে আমরা আবার কষ্ট পাই। দেখুন, অতীতের মধ্যে যখন আমরা পড়ে থাকি, অতীতকে নিয়ে চলা এটা কিন্তু জীবনের একটা স্ট্যাগনেশন তৈরি করে, জীবনের থেমে যাওয়া তৈরি করে। আবার আপনি যখন ভবিষ্যতের জন্য কিছু তৈরি করার পেছনে ছুটতে থাকবেন, সেটা হচ্ছে জীবনে একটা ইলুশন তৈরি করে, অর্থাৎ আপনার মধ্যে আপনি কি করবেন না করবেন সেটা নিয়ে খুব একটা দিক দিশা থাকে না। যার জন্য বর্তমানটাকে যদি আমরা সুন্দর করে সাজাতে পারি, বর্তমানটাকে নিয়ে যদি আমরা ভাবি, তাহলে এই বর্তমানটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হয়। তা শুধুমাত্র অতীতকে কেন্দ্র করে অতীত কেন্দ্রিক বাঁচা থেকে বেরিয়ে এবং ভবিষ্যতের পেছনে শুধুমাত্র ছুটতে হবে এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে বর্তমানটাকে যদি এনজয় করতে পারি, তাহলে আমরা কিন্তু বর্তমানটাকেও যেরকম ভালোভাবে এনজয় করব, ভবিষ্যৎটাকেও আমরা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো। আজকে আমি যেখানে আছি সেটা হচ্ছে আমার অতীতের কার্যাবলী, অতীতের আমার চিন্তাভাবনা, অতীতের সিদ্ধান্তের ফলশ্রুতি। আবার আমি ভবিষ্যতেও যেখানে থাকবো সেটাও কিন্তু বর্তমানে যে সমস্ত সিদ্ধান্ত, যে সমস্ত কাজ আমি করছি তার ফলশ্রুতি। তা সবাই আমরা চেষ্টা করি যে বর্তমানটাকে সুন্দর করার। ধন্যবাদ।